নমস্কার বন্ধুরা, কুমকুমের স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, তবে সেইভাবে খুব একটা ভালো নেই, কারণ আমার চ্যানেলটাকে তোমরা কেউ দেখছো না, তোমরা কেউ লাইক করছো না, সেই জন্য আমার মনটা খুব খারাপ যে আমি সেইভাবে কোনো কন্টেন্ট দিতে পারছি না, যার জন্য বন্ধুরা কেউ আমাকে সাপোর্ট করছে না, আমার ব্লগটা কেউ দেখছেই না, এই জন্য আমার মনটা খুব খারাপ। তাই জন্য আমি ভাবছি যে আমার চ্যানেলটা কি বন্ধ করে দেবো, কারণ কেউ তো দেখে না, শুধু শুধু চ্যানেলটা চালিয়ে কী করব রেগুলার ব্লগ দিয়ে। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করো, তাহলে আমি আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। টাটা। 30 বছর পর একটু চেষ্টা করছি, দেখো তোমাদের কেমন লাগে, আদৌ পারি কি না। এমনই বরষা ছিল সেদিন, শিয়রে তো দীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়, এমনই বরষা ছিল সেদিন। আমি শুধানো তোমায় বলো দেখি, কোনদিন মোরে ভুলিবে কি? শুধানো তোমায় বলো দেখি, কোনদিন মোরে ভুলিবে কি? আখি পাতে বাড়ি দুলিবে কি আমার তরে প্রিয়, এমনই বরষা ছিল সেদিন, শিয়রে তো দীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়? মোর হাতখানি ধরে কহিলে হায়, মন দিয়ে মন ভোলা কি যায়? মোর হাতখানি ধরে কহিলে হায়, মন দিয়ে মন, মন দিয়ে মন ভোলা কি যায়? কাঁদিবে আকাশ মোর ব্যথায়, বাদল ঝরে প্রিয়। এমনই বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়? এমনই বরষা ছিল সেদিন।